আজ সকাল সাতটার ফোর্টিনের ফোটো ফ্রেমে থাকছে কালিয়াগঞ্জ ব্লকের বাংলাদেশ সীমান্তের অন্তিম জনপদের নাম রাধিকাপুর। এই শহরের বুক চিরে গিয়েছে স্রোতস্বিনী টাঙ্গন নদী। এই নদীর অববাহিকাকে ঘিরে গড়ে উঠেছে বনভোজনের জন্য অত্যন্ত আকর্ষণীয় পিকনিক স্পট। উনিশশো ষাট সাল থেকে এখানে বনভোজনের উদ্দেশ্যে আসেন মানুষ। এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যই বা কেমন, রাধিকাপুর স্টেশনের সৌন্দর্য এবং বাংলাদেশ সীমান্তের অবস্থান কোথায়, এসবই তুলে ধরবে আজ সকালের ফোর্টিনের ফটোফ্রেম। বনভোজন প্রেমী মানুষের পছন্দের স্থান রাধিকাপুরের দিকে এবার নজর দেব। শীতের মরশুম শুরু হতে না হতেই পিকনিকের আমেজে মাততে চলেছে কালিয়াগঞ্জ সহ জেলার আশেপাশের ব্লকের বাসিন্দারা। বিভিন্ন সরকারি বনাঞ্চলগুলিতে পিকনিক বন্ধ করে দেওয়ার কারণে এখন সাধারণ মানুষের গন্তব্যস্থল কালিয়াগঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা রাধিকাপুর। কালিয়াগঞ্জ শহর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে এই রাধিকাপুর এলাকা অবস্থান। কালিয়াগঞ্জের পাশাপাশি জেলার বিভিন্ন এলাকা থেকে বাসিন্দারা ভিড় জমান। টাঙ্গন নদীর ধারে মনোরম পরিবেশে সাধারণ মানুষের আকর্ষণ ক্রমান্বয়ে বাড়িয়ে দেয়। কাঁটাতারের ওপ্রান্তে বাংলাদেশের পরিবেশও লক্ষ্য করা যায়। যেহেতু রাধিকাপুরের টাঙ্গন নদীর ধারে মানুষ চড়ুই ভাতি করার পাশাপাশি টিফিন খেয়ে সোজা চলে যান বাংলাদেশ সীমান্তে, সেখানে ফটোশুট করে ফিরে আসেন পিকনিক স্পটে। কিন্তু চড়ুই ভাতি করার স্থানটি নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করার দাবি উঠেছে। রক্ষণাবেক্ষণের অভাবে আশেপাশে নোংরা আবর্জনা পড়ে রয়েছে। এছাড়াও রাধিকাপুর গ্রাম পঞ্চায়েত থেকে পর্যটন কেন্দ্রের উদ্যানে যাওয়ার রাস্তার অবস্থা খুব একটা ভালো নয়। এই রাস্তা সংস্কারের দাবি উঠেছে বনভোজন করতে আসা মানুষজনের তরফে। এদিকে পিকনিক প্রেমী মানুষদের সুবিধার্থে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির তরফে পানীয় জল, শৌচালয়ের ব্যবস্থা করা হয়েছে রাধিকাপুর এলাকায়। আগামী দিনে ভারতবর্ষের বাংলাদেশ সীমান্তের গায়ে থাকা প্রান্তিক জনপদ রাধিকাপুরে পার্ক তৈরিরও পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার। পাশাপাশি পঁচিশে ডিসেম্বরের আগেই যেটুকু আবর্জনা রয়েছে তা পরিষ্কার করা হবে। এ প্রসঙ্গে চড়ুইভাতি প্রেমী সুদীপ ভট্টাচার্য কি জানিয়েছেন শুনুন।
নাগরিক হিসাবে কি চান?
আমি কালিয়াগঞ্জ নাগরিক হিসাবে চাই, রাধিকাপুরটা আমাদের সত্যি একটা ঐতিহাসিক জায়গা। এই রাধিকাপুরের নাম আমাদের এখন গোটা পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতবর্ষের লোকও জানে। এই রাধিকাপুরে যদি একটা ভালো সুন্দর একটা পিকনিক স্পট হয়, সেক্ষেত্রে খুব ভালো হয়। এবং আমাদের কালিয়াগঞ্জে কোথাও সেরকম কোনো পিকনিক স্পট নেই। আশেপাশে বলতে কিছু লোক এই বিশেষ করে ডিসেম্বর জানুয়ারির সময় ওই আপনার হেমতাবাদে যায়, কিছু লোক কিছু লোক দূরের কিছু ফরেস্টে যায়, raiganj এ যায়, কিন্তু আমাদের কালিয়াগঞ্জ ব্লকের মধ্যে কোথাও সেরকম পিকনিক স্পট নেই এক রাধিকাপুর ছাড়া।
কাটা যায়। ঠিক আছে।
তো এই রাধিকাপুর পিকনিক স্পটটাকে যদি সুন্দরভাবে তৈরি করা যায়, তাহলে কালিয়াগঞ্জের লোকের একটা বিনোদনের জায়গা সুন্দরভাবে সেজে উঠবে। এবং তার জন্য যদি প্রশাসন উদ্যোগ নেয়, তাহলে সেই পিকনিক স্পটটা কিন্তু আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারবো। বিশেষ করে আমরা আমরা সভাপতিকেও বলেছি, আমাদের পঞ্চায়েত সমিতির নতুন সভাপতি হয়েছে, হিরণময় সরকার বাপ্পাকে আমরা বলেছি যে যদি পঞ্চায়েত সমিতি কিছু উদ্যোগ নেয় বা পঞ্চায়েত সমিতির মাধ্যম দিয়ে সেটা ডিএম যদি আরেকটু বেশি পরিমাণে উদ্যোগ নেয়, তাহলে কালিয়াগঞ্জের পিকনিক স্পটটাকে, বিশেষ করে রাধিকাপুরের পিকনিক স্পটটাকে সুন্দরভাবে সাজানো যাবে। এবং রাস্তাটা খারাপ ছিল, রাস্তাটাও হয়ে গেছে, গভর্নমেন্ট সে রাস্তাটাও করে দিয়েছে। আর তার পাশেই হচ্ছে রাধিকাপুর বর্ডার, ইন্টারন্যাশনাল বর্ডার, মানে সেই জায়গাটা বিনোদনের জন্য যথেষ্ট জায়গা এবং যথেষ্ট ভালো জায়গা এবং মানুষ এন্টারটেনমেন্ট করতে পারবে এই জায়গাটা।
কি কারণে রাধিকাপুরে এত পিকনিকের ধুম পড়লো, এত লোক আসছে?
দেখুন, আমরা বাঙালিরা বিশেষ করে একটু মানে ভ্রমণ বিলাসী, আমরা ঘুরতে ভালোবাসি, পিকনিক করতে ভালোবাসি। বিশেষ করে শীতের দিন আমরা বাঙালিরা একটু পিকনিক করতে ভালোবাসি। রাধিকাপুর একটু মানে ফাঁকা জায়গা এবং একটু দূর, কালিয়াগঞ্জ থেকে একটু দূর, পনেরো ষোলো কিলোমিটার দূর। সেইখানে গিয়ে একটু সারাদিনের জন্য হয়তো বেরিয়ে গেল ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি নিয়ে গিয়ে ফাঁকা জায়গার মধ্যে একটু এন্টারটেনমেন্ট করা, তার সঙ্গে একটা পিকনিক করে নেওয়া, তাতে ভালোই হয় আর কি। সেই দিক থেকে সেইখানে নদী আছে, সেইখানে নদী আছে, প্লাস হচ্ছে আপনার যে নদীটা আছে সেই নদী, নদীটা একদম যেখানে আমরা পিকনিক স্পটটা করার কথা বলছি, নদী ঘেঁষে আর কি পিকনিক স্পটটা হবে হয়তো।
কি রয়েছে সেখানে?
তারপরে বেশ পিকনিক স্পটের জায়গাও অনেক আছে, এনাফ জায়গা আছে, মানে যথেষ্ট জায়গা, যেটা আমাদের কালিয়াগঞ্জে কোথাও নেই, সেই রাধিকাপুরে সেটা সম্ভব। এবং প্রচুর লোকের সমাগম হয়, মানে ফাঁকা জায়গা, একটু নিরিবিলি জায়গা, মানুষ যেটা পছন্দ করে সেই জায়গাটার পক্ষে আদর্শ জায়গা রাধিকাপুর। সেই জন্যই মানুষ হয়তো বারবার তাদের প্রাণের টানে বা মনের টানে সেখানে চলে যায়।
কত দূর দূরান্ত থেকে আসে এখানে লোক আসে?
অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। আমাদের কালিয়াগঞ্জ ব্লকের তো সবাই মোটামুটি যায়, তাছাড়া raiganj থেকে শুরু করে আশেপাশের ব্লকগুলো থেকেও প্রচুর পরিমাণে লোক আসে। লোক এসে এখানে এন্টারটেনমেন্ট করে, পিকনিক করে এবং খুব ভালো জায়গা।
অন্যদিকে এ বিষয়ে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার কি বলেছেন শুনব।
আমাদের পিকনিক সাধারণত পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হয় এবং জানুয়ারি মাস গোটাটা পিকনিক চলে। আমাদের কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির থেকে ওখানে রাধিকাপুর একটা পার্ক আছে, যদি এখনও পার্কটা পরি সম্পূর্ণভাবে গড়ে উঠতে পারেনি, আমরা গড়ে তুলতে পারিনি। আমরা আস্তে আস্তে বিভিন্ন ফান্ড থেকে সেই পার্কটা আমরা তৈরি করছি। এখানে মেন আকর্ষণ হচ্ছে বাংলাদেশ বর্ডার। আপনারা জানেন আমাদের উত্তর দিনাজপুরের মধ্যে সবথেকে এদিকে মানে কারণ ইটাহার থেকে আপনার করণদিঘির মধ্যে আমাদের রাধিকাপুরটাই একমাত্র সবথেকে কাছে বর্ডার পড়ে, হয়তো ইসলামপুরে ওইদিকে যেমন আছে। হ্যাঁ, এখানকার রায়গঞ্জের মানুষরা সাধারণত আসে বাংলাদেশ বর্ডার দেখার জন্য এবং ওখানে টাঙ্গন নদী আছে, টাঙ্গন নদীর ধারে মানুষরা পিকনিক করে।
কেমন মানুষের সমাগম হয় প্রতি বছর?
হ্যাঁ, পিকনিক চলাকালীন প্রচুর লোকজন আসে এখানে। তাছাড়া সবথেকে একটা ভালো পয়েন্ট, প্লাস পয়েন্ট কি, রাধিকাপুরের লোকরা যারা আসছে তারা ট্রেনটাতে করে আসতে পারছে, ট্রেনে করে নেমে পিকনিক করছে, আবার যাওয়ার পথে ট্রেন পেয়ে যাচ্ছে। এটা একটা সবথেকে প্লাস পয়েন্ট। সেই তুলনায় আমাদের কালিয়াগঞ্জে যেমন আগে একটা পিকনিক পয়েন্ট ছিল ধামজা ফরেস্ট, বিগত দু বছর থেকে এটা সেটা বন্ধ আছে এখন, ওই জন্য রাধিকাপুরেতেই সবাই পিকনিক করতে যায়।
পিকনিকের আগে সাজিয়ে তোলা হবে এখন।
হ্যাঁ, পিকনিকের আগে আমরা বলে দিয়েছি অলরেডি, দুই একদিনের মধ্যে থেকে ওখানে জায়গায় যেসব নোংরা আবর্জনা আছে বা গাছগাছালি যেগুলো হয়ে গেছে সেগুলো সব পরিষ্কার করে সব কমপ্লিট করে দেবে।
তবে সমাজ সৃষ্টির পর থেকেই বনভোজনের প্রতি আকর্ষণ মানুষের দুর্নিবার। তার ব্যতিক্রম নয় উত্তর দিনাজপুরের বিভিন্ন শহরও। সেই ষাটের দশক থেকে রেলগাড়িতে চেপে কালিয়াগঞ্জের সর্বশেষ গ্রাম রাধিকাপুরে বনভোজনের উদ্দেশ্যে আসা মানুষের সংখ্যা ফি বছর বৃদ্ধি পাচ্ছে। এবারেও সরকারি উদ্যোগে যদি এই অঞ্চলের সৌন্দর্যায়ন ঘটানো সম্ভব হয়, তবে যে মানুষের আকর্ষণ ক্রমশ বাড়বে তা বলাই বাহুল্য। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.